বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের শাহজাদপুরের শিল্পী শিল্পীবৃন্দর কাছে অনেক বড় একটি উৎসব এটি। আমাদের শাহজাদপুরে প্রতি বছরের ন্যায় তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষ্যে শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়িতে চলছে সাজ সাজ রব। আগামীকাল পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। এবছর তিন দিনব্যাপী নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে কবির জন্মবার্ষিকী পালন করবে শাহজাদপুরবাসী।
প্রোগ্রামে আমরা এমন কিছু করবার চেষ্টা করি যেন শুধু নাচ বা গান মনে করে দর্শক সেটা উপভোগ করে না চলে যায়, সেখান থেকে যেন তারা কিছু শিখতে পারে এবং বুঝতে পারে এবং সাধারণ মানুষও যেন সেটা থেকে এমন কিছু শিখতে পারে যেটা সমাজ বদলের হাতিয়ার হতে পারে। কারণ রবীন্দ্রনাথ তো সমাজ বদলের হাতিয়ারের মূল একটি হাতিয়ার, তার থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের চেষ্টা থাকে রবীন্দ্রনাথের যে সৃষ্টি আছে সেই জায়গা থেকে আমরা এমন কিছু পরিবেশনা এমনভাবে উপস্থাপন করি যা থেকে সমাজ শিখতে পারে।
প্রতিদিন দেশ বিদেশের রবীন্দ্র ভক্তদের পদচারণায় মুখরিত হচ্ছে কবি স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি প্রাঙ্গণ। নাটোরের রানী ভবানীর জমিদারির একটি অংশ শাহজাদপুরের জমিদারি নিলামে উঠলে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো চল্লিশ সালে মাত্র তেরো টাকা দশ আনায় শাহজাদপুরের এই জমিদারি কিনে নেন। আঠারোশো নব্বই থেকে আঠারোশো সাতানব্বই এই আট বছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুরের জমিদারি দেখাশোনার জন্য এখানে আসতেন এবং সাময়িকভাবে বসবাস করতেন। আর এখানে বসেই কবি রচনা করেছিলেন কবিতা সোনারতরী, চিত্র, চৈতালি, কল্পনা, ছোট গল্প, পোস্টমাস্টার, ব্যবধান, ছুটি, অতিথি সহ আটত্রিশটি ছিন্ন পত্রাবলী। প্রবন্ধ, গীতাঞ্জলির অংশবিশেষ এবং নাটক বিসর্জনের মতো সাহিত্যকর্ম এখানে বসে সৃষ্টি করেন।
রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে রবীন্দ্র কাছারি বাড়িকে ঢেলে সাজানো হয়েছে, বিশেষ করে লাইটিং ব্যবস্থাপনা এবং পাথওয়ে, বাগান, মিলনায়তন, জাদুঘর, ঠাকুর কাছারি বাড়ি এবং বকুলতলা এগুলোকে উপস্থাপনযোগ্য করে আমরা রাখছি, যাতে করে তিন দিন ব্যাপী অনুষ্ঠানমালাটা সুন্দরভাবে উদযাপিত হয়।
কবিগুরু স্মৃতি বিজড়িত শাহজাদপুরের কাছারি বাড়িতে প্রতি বছরই উদযাপিত হয় কবি জন্মবার্ষিকী। শাহজাদপুরের সর্বজনীন উৎসবে পরিণত হওয়া এই উৎসবে অংশ নিতে ইতিমধ্যে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে রবীন্দ্রপ্রেমীরা। এবারে জন্মবার্ষিকী সফলভাবে পালন করতে রাত দিন পরিশ্রম করছেন সবাই। দিবসটিতে বিশ্বমানের একটি অনুষ্ঠান উপহার দিতে রবীন্দ্র গান, নৃত্য ও নাটকের মহড়া চলছে স্থানীয় সাংস্কৃতিক সংগঠন ও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের তত্ত্বাবধানে। প্রতি বছরের ন্যায় এবারও জেলা প্রশাসনের আয়োজনে উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে তিন দিনব্যাপী নানা অনুষ্ঠান মালার আয়োজন থাকছে। এই আয়োজন সফল করতে ইতিমধ্যে সুসজ্জিত করা হয়েছে কাছারি বাড়ি প্রাঙ্গণ। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ ও রবীন্দ্র ভক্তদের স্বাগত জানাতে রবীন্দ্র কাছারি বাড়ি প্রস্তুত বলে জানিয়েছেন রবীন্দ্র কাছারি বাড়ির কাস্টোডিয়ান।
এখানে ইতিমধ্যে আমরা সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করেছি। আমাদের যে ছোটোখাটো যে কাজগুলো রয়েছে সেগুলো হয়তো বা রয়ে গেছে। আমরা আশা করতেছি যে আমাদের অর্থাৎ প্রোগ্রাম শুরুর একদিন আগেই আমরা সকল যে অন্যান্য যে ছোটো ছোটো যে প্রস্তুতিগুলো আছে সেগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো। এবং এবার আমাদের তিন দিন ব্যাপী, আপনারা জানেন যে তিন দিন ব্যাপী আমাদের প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের যে প্রধান অতিথি হিসেবে এবার হচ্ছে যে উপস্থিত থাকবেন আমাদের ভূমি মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ্র, তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের যে সিরাজগঞ্জের যে সংসদীয় আসনের যে আমাদের মাননীয় সংসদ সদস্যগণ আছে তারা এখানে উপস্থিত থাকবেন।
বিশ্বকবির একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করবেন জাতীয় সংসদের ভূমিমন্ত্রী বাবু নারায়ণ চন্দ্র চন্দ। সমাপনী দিনে প্রধান অতিথি হিসেবে থাকবেন স্থানীয় সংসদ সদস্য চয়ন ইসলাম, সিরাজগঞ্জ ছয়।